বৃহস্পতিবারের বৃষ্টিকে উপেক্ষা করে সকাল সকাল Dilip Ghosh এর দেখা মিলল চায় পে চর্চায়। দলীয় কর্মীদের নিয়ে ডুগডুগি হাতে দেখা মিলল তার। বিজেপির বর্তমানে তেমন কোনো উচ্চ নেতৃত্বের আসনে আসেন নেই একদা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি Dilip Ghosh. কোনো হিসেবে কি পিছিয়ে পড়লেন দিলীপ? এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে দিলীপের স্পষ্ট জবাব, কি বলেছেন তিনি শোনাবো।
Dilip Ghosh কোনোদিন কোনো দৌড়ে ছিল না। Dilip Ghosh সকাল 5টা থেকে দৌড়ে বেড়ায় ঠিকই, কিন্তু কোনো কম্পিটিশনে কোনো থাকে না। পার্টি আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে বা যে সংগঠনে থেকেছি যে দায়িত্ব, ওটাকে আমি নিষ্ঠার সঙ্গে করেছি আমার যোগ্যতা মতো। সাফল্য এসছে কি অসাফল্য এসছে সেটা পাবলিক বলবে, আপনারা বলবেন, কিন্তু আমি কখনো কোনো দৌড়েছিলাম। আমি জানি আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, আমি এর মধ্যেই নেই। আমি সংগঠনের কাজে এখনো কর্মীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি। নির্বাচন হচ্ছে, ওখানে আমার কোনো রোল নেই, আমি সংগঠনের কাজে আছি।
পশ্চিমবঙ্গে কোনো কলেজে নির্বাচন হয় না, কিন্তু ইউনিয়ন আছে, তৃণমূলের পার্টি অফিস সব। সেখানে অনৈতিক কাজ করা হয় বলে দাবি করে প্রবীণ নেতা অশোক দেবকে কুকীর্তিকারী ছাত্র নেতাদের জেঠু বলে আক্রমণ শানান তিনি।
সবাইকে নিয়ে চলে এলাম, সবাইকে নিয়ে
অসুবিধার কিছুই নেই, আরে অসুবিধা করার লোকই নেই, ঘুমোচ্ছে সবাই।
তো কে আটকাবে গো?
এই
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
প্রোগ্রাম করে তুলে
অ্যানেক্স থেকে বাঁ দিকে ঘুরে সোজা যে রোডটা আছে না,
হ্যালো, তুই একটা কাজ করতে হবে বেটা, ওই জায়গাটাতে শোয়ার চেয়ার বাজছে না ভালো।
গোলাইটা থেকে সোজা, হ্যাঁ ওইদিকে কুমারলা পার্কের দিকে আসতে, মানে
নরম হয়ে গেছে
তিনটে টেবিল লাগিয়ে দে, চেয়ার লাগিয়ে দে, আমি বুঝে নেবো বাকিটা।
সোজা সোজা। হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা যেখানে আছো ওইখান থেকে গোলাইটা করে বাঁ দিকে এলেই হবে আর কি।
চল ঠিক আছে, তুই লাগা না, তুই যেটা পারবি লাগা। ঠিক আছে, রায়া চলে আয়, রায়া চলে আয়, জলদি আও, জলদি আও, সব খবর পেয়ে।
সবাই গালাগালি করে। পশ্চিমবাংলায় কোনো ইউনিভার্সিটিতে কলেজেতে স্টুডেন্ট ইউনিয়নে ইলেকশন হয় না। তো ইলেকশন স্টুডেন্ট ইউনিয়ন নামে মাত্র আছে, কিন্তু প্রত্যেক জায়গায় একটা একটা ইউনিয়ন অফিস আছে, সেটা টিএমসির অফিস। আর সেখানে এই ধরনের গাঁজা, জুয়া, মদ এইসব হয়, আর পার্টির লোক মহিলাদেরকে নিয়ে ধর্ষণ করা হয়। টিএমসি পার্টি অফিস মানে সেখানে মৌজ মস্তি আর ধর্ষণের আড্ডা। সে সন্দেশখালি বলুন বা এই যে কসবা ল কলেজ বলুন, একই ঘটনা ঘটছে সব জায়গায়। এটা কেউ জানে না। অশোক দেবের মতো এত পুরনো একজন নেতা কতবার এমএলএ হয়েছেন, হয়তো উনি নিজে ভুলে গেছেন। তিনি ওই দুষ্কৃতকারী সমাজ বিরুদ্ধে জেঠু হয়ে বসে আছেন, চোখের সামনে সব করছে, সব জানার পরে চুপচাপ।
এদিন 21শে জুলাই প্রসঙ্গ তুলতে Dilip Ghosh বলেন, ওটা শহীদ দিবস না, মমতা ব্যানার্জির বক্তব্য রাখার দিবস। ওখানে কোনো শ্রমিক পরিবার গুরুত্ব পায় না।
শহীদ তর্পণ কোথায় হয়? ওখানে যে রাজনীতির কথা হয়, মমতা ব্যানার্জি যে ভাষণ দেন, বিজেপিকে দেখে নেবো, এই করে দেবো, এর মধ্যে তর্পণ কোথায় আছে? কোথায় শ্রদ্ধাবোধ আছে? সেই যে শহীদদের পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ আছে? মমতা ব্যানার্জি তার সঙ্গে কিছু করেছেন? বরঞ্চ সেই যে গুলি চালিয়েছিল তাকে ডায়েসে বসিয়ে দিয়ে তাকেই সম্মান করা হয়, যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান করা হয় না।
এদিন নদিয়ার ঘটনা এবং ছোট্ট বাচ্চাটির ওপর বোমা হামলা ও মৃত্যুর ঘটনা প্রসঙ্গেও ক্ষোভ উগরে দেন তিনি।
সেটা ইঙ্গিতপূর্ণ।
যার বাজবে সে বুঝতে পারবে।
আয় আসো আসো সঞ্জিত আসো।
বাহ, এসে গেছে
সঞ্জিত, সঞ্জিত বাদ্যকর দারুণ।
যে কেমন আছো?
আসছে তো, ও ওইদিকে চলে গেল।
ঠিক আছে।
লোকাল এলাকায় পুরোনো কার্যকর্তা
আর মাধব বড়ি করে।
পুরোনো মানে বাদ।
বাচ্চা মেয়ে, তার মা বাবার তিনটি সন্তান নষ্ট হওয়ার পরে তাকে পেয়েছে, নয়নের মণি করে গরিব মানুষ খেটে খুটে তাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছিল, ওইরকম একটা গরিব মুসলিম পরিবারে, আর তাকে প্রকাশ্য দিনের বেলা বোম মেরে মারা হলো। তো এখানে মানুষের জীবন তো কীটপতঙ্গের মতো। টিএমসি লোকেদের কাছে তার কোনো গুরুত্ব নেই, টাকার ক্ষমতাই তাদের কাছে সব। বাচ্চা মেয়ে, তার মা বাবার তিনটি সন্তান নষ্ট হওয়ার পরে তাকে পেয়েছে, নয়নের মণি করে।
তবে এদিন দিলীপ ঘোষের হাতে শুধু ডুগডুগি ছিল তাই নয়, তিনি তা বাজাচ্ছিলেন। অন্যদিকে আজ বিজেপির রাজ্য সভাপতির আনুষ্ঠানিক ঘোষণা, শ্রাবণ মাস শিবের মাস, তাই হাতে ডুগডুগি, এমন কথা দিলীপ বললেও আসলে ডুগডুগি হাতে কার ডুগডুগি বাজবে সেই ইঙ্গিত নিয়ে হয়তো ভাববেন রাজনৈতিক সমঝদাররা।
বলেছেন যে যাও তুমি চলে যাও, যখন রাত্রে বেলার মধ্যে সব।
আবহাওয়া ঠিক নাই।
বলেছেন যে যাও তুমি চলে যাও, যখন রাত্রে বেলার মধ্যে সব।